मतुआओं को डरने की कोई जरूरत नहीं है। ये भारतीय जनता पार्टी का वादा है। जो शरणार्थी बंगाल में आए हैं वो भारत के नागरिक है, इनका कोई नुकसान नहीं कर सकता, ममता बनर्जी भी नहीं कर सकता।
মতুয়াদের ভয় নেই বলতে, মতুয়াদের ভয় নেই তাহলে এত ভোটাধিকার বা ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া হচ্ছে কেন? যদি মতুয়াদের বা হিন্দুদের ভয় নাই থাকে তাহলে হিন্দুদের নামটা কাটছে কেন? যদি এসআইআর রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলিমদেরকে ধরার কোনো ফাঁদ হয় তাহলে মুসলিমদের কেন খুঁজে খুঁজে তাদের পরীক্ষার সম্মুখীন করছে না? তারা হিন্দুদের কেন পরীক্ষায় অংশগ্রহণ করাচ্ছে এবং তাদের নাম কাটছে? যদি তারা হিন্দু দরদি হবে তাহলে এসআইআর প্রক্রিয়া শুধু মুসলিমদের ক্ষেত্রে করতো, হিন্দুদের কেন ক্ষেত্রে এটা এসআইআর প্রক্রিয়াকে নিয়ে আসা হয়েছে? এবং এখনও পর্যন্ত যা নাম বাদ গেছে তার মধ্যে প্রায় 90% কিন্তু সবই হিন্দুদের নাম। ফলে পরিষ্কার যে এরা হিন্দু হিন্দু করে আসলে হিন্দুদের, মানে গরিব হিন্দুদের বা বাঙালিদের বিশেষ করে নাগরিকত্বহীন করতে চাইছে। এর বাইরে আর কোনো বিজেপির কোনো উদ্দেশ্য নেই। এরা চাইছে বাঙালির কোমর ভাঙতে, গরিব মানুষের কোমর ভাঙতে, আদিবাসী, দলিত, পিছিয়ে পড়া সমাজের ভোটাধিকার কেড়ে নিতে।
একজন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসে এই বাংলায় ভাঁওতা দিয়ে যাচ্ছে, তাহলে
একদম ভাওতা তো বিজেপি জন্মলগ্ন থেকে ভাওতা দিচ্ছে এবং বিজেপি হিন্দু হিন্দু করে এখনও পর্যন্ত সবথেকে বেশি মন্দির ভেঙেছে, মসজিদ ভেঙেছে, বুলডোজার চালিয়েছে, সবথেকে বেশি হিন্দুদের। আমরা সাম্প্রতিকতম দেখেছি যে উত্তরপ্রদেশ শুধু নয়, দিল্লিতে ক্ষমতা আসার পর যে পরিমাণে বুলডোজার চালিয়েছে সেই বুলডোজার কিন্তু সবথেকে বেশি হিন্দুদের ঘর ভেঙেছে। আমরা দেখেছি বিহারে ক্ষমতা আসার পর সেখানে শুধু হিন্দুদের ঘর নয়, রীতিমতো মন্দির ভেঙেছে, এমনকি সেখানে শিবের গলায়, হনুমানের গলায় চেন দিয়ে বেঁধে বুলডোজার দিয়ে টেনে টেনে ভেঙেছে। আমরা এগুলো দেখেছি। এগুলো কিন্তু কোনো মুসলিম সরকার বা কংগ্রেস সরকার করেনি, করছে বিজেপি, তথাকথিত হিন্দুদের ঠিকাদার বলে নিজেদের দাবি করা বিজেপি সরকার।
তাহলে হিন্দুদের আসল শত্রুকে তাহলে?
আসলে এরা হিন্দু বিরোধী। ভারতবর্ষে হিন্দুদের প্রধান শত্রু, একমাত্র শত্রু হচ্ছে বিজেপি, আরএসএস এবং তাদের শাখা সংগঠনগুলো।